বিরোধী নেতা কে বারবার বলো তোমরা? সে তৃণমূলের নেতা, সে তো তৃণমূলের নেতা, এখন বিজেপির চোলা পড়েছে।
রাজ্যপালকে রাজ্যপালকে হস্তক্ষেপের নির্দেশ দিয়েছে।
অনেককেই আমরা দেখেছি রাতারাতি গেরুয়া ফেটটি পরে নিয়েছে, তাতে কি হয়ে যায়? এই পশ্চিমবঙ্গে শুধু মুর্শিদাবাদে 18 নির্বাচনে সবচেয়ে বেশি লুটপাট, চুরি, জোচ্চুরি কে করেছিল? সে তখনকার নেতা ছিল, এখনকার নেতা। সুতরাং বিরোধী নেতা বলো না, তুমি বলতে পারো ছুপা তৃণমূল বা ছুপা বিজেপি।
তিনি
টাকা দিয়েছে, মানুষকে বলেছে সব ঠিকঠাক করবো বলে ঘুরেছিল, আর তারপরে যখন পঞ্চায়েতে ভোট লুট হয়েছে তখন রাজ্যপাল ঘরে ঘুমিয়ে গেছিল, বলেছিল দিল্লিতে গিয়ে রিপোর্ট করবো, কী করেছে? সুতরাং ধোকা না দেওয়াই ভালো। ভোটটা হচ্ছে জনগণের উৎসব, সেখানে রাজ্যপালের কোনো কাজ নেই, উনি রাজকর্মচারী। ইংরেজ জমানা থেকে রাজ্যপালরা হচ্ছে রাজার সম্রাটের এজেন্ট, মানুষের এজেন্ট নয় কখনোই। মহিলাদের আবার লিখে নাও, 1 লাখ টাকা বাৎসরিক দেওয়া হবে। এবং এখানে পশ্চিমবঙ্গে লক্ষ্মী ভাণ্ডার কোনো তৃণমূলের কর্মসূচি না, সরকারের কর্মসূচি। বরঞ্চ আমরা যদি চোরদের ধরতে পারি, চুরির টাকা রুখতে পারি, তাহলে যে যা পাচ্ছে তার দ্বিগুণ করে পাবে, এবং যতজন পাচ্ছে বাকি আরও বেশি লোকজন পাবে। যারা পাচ্ছে না তাদেরকে হাপিত্যেশ করতে হবে না, কোনো দুয়ারে ঘুরতে হবে না, তাদেরকে দুয়ারে গিয়ে ভাতা দেওয়া হবে।
সেলিমদা বলছি, বিরোধী
কত খেলেন তার একটা হোয়াইট পেপার দিন, ঘরের টাকা, 100 দিনের কাজের টাকা। যেখানে যাচ্ছি আমরা এলাকায় যখন যাচ্ছি বলছি একটা ইনস্টলমেন্টের টাকা পেয়েছিলাম, তারপর পাইনি, কারণ প্রথম ইনস্টলমেন্টের টাকা ইনস্টলমেন্টে ঘুষ নিয়েছিল তৃণমূলের নেতারা, পরে ইনস্টলমেন্ট দিচ্ছে না, কারণ আবার টাকা চাইছে। 100 দিনের কাজের টাকা নিয়ে তিনি যে নাটক করেছেন এবং তারপরে সবচেয়ে বেশি বদমাইশি করেছেন, বিডিও, এসডিও, ডিএম, পুলিশ সবাইকে ব্যবহার করে নিয়ে তিনি তৃণমূলের মধ্যে টাকা বিলিয়েছেন। টাকা পাবে কী করে লোকে? কারণ একজনের টাকার ভাগ তো কয়েক দফায় দিতে হচ্ছে। সবচেয়ে বেশিরভাগ তো কালীঘাটে জমা পড়েছে, পিসি ভাইপোর বাড়িতে জমা পড়েছে এই বেশিরভাগ টাকা। বিজেপি দিল্লি থেকে 100 দিনের কাজটাকে শেষ করে দিতে চাইছে, আর তৃণমূল এটাকে চুরি করে ফাঁক করে দিতে চাইছে।
বিজেপি বলছে লক্ষ্মীর ভাণ্ডারের বদলে অন্নপূর্ণা যোজনায় 3000 টাকা দেবে বিজেপি।
আচ্ছা, হিন্দিতে একটা কথা আছে, বাবা মরিয়ে তো বেল বাটিয়ে। বাপ যখন মরবে তখন বলদ গরু ভাগাভাগি হবে। 10 বছর হয়ে গেল, কেন করলেন না? দক্ষিণ ভারতের চেন্নাই, কেরালা, তামিলনাড়ু, কেরালা, কর্ণাটকা, আন্ধ্রা, তেলেঙ্গানা এবং অন্যান্য রাজ্য 3000, 4000, 6000 করে আছে, যেখানে মহিলারা এই ভাতা পায়। সব জায়গায় কোথাও এত কম পায় না যা পশ্চিমবঙ্গে আছে। এবং দেশের সরকারকে আমরা বলেছি একটা দায়িত্ব পুরোটাই তোমাদেরকে নিতে হবে। কেন নেয়নি? বিজেপি শাসিত রাজ্যে কেন এটা করেনি? এখন সব বলার কি মানে আছে? আমরা বরঞ্চ বলেছি, কংগ্রেসেরও ইশতেহারে তাই আছে, আমরাও তাই বলেছি, আমরা বছরে 1 লাখ করে দেওয়া হবে যখন বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ সরকার তৈরি হবে। তারপর
ফরেন্সিক রিপোর্টে দাদা, ফরেন্সিক রিপোর্টে ভয়েস ক্লিপিংয়ের সঙ্গে
মুখ্যমন্ত্রী বারবার कह रही थी।
বলো,
ফরেন্সিক রিপোর্টে কাকুর ভয়েস ক্লিপিং মিলে গেছে, মানে যেটা কাকুর ভয়েস ক্লিপিং ছিল এবং ফরেন্সিক রিপোর্ট দুটোই মিলে গেছে।
6 মাস ধরে নাটক হয়েছে, কেন্দ্রীয় এজেন্সি যে অভিষেকের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চায় না, কয়লা পাচার থেকে, গরু পাচার থেকে শিক্ষক নিয়োগের এফআইআরে অভিষেকের নাম বাদ দিয়েছে, কুতুব মিনার গিয়ে খুঁজছে, তাজমহলে গিয়ে খুঁজছে, কিন্তু টালির চালে কালীঘাটে আর শান্তিনিকেতনে কত টাকা জমা আছে সেটা দেখছে না। এটা একটা উদাহরণ। 6 মাস লাগলো একটা ভয়েস স্যাম্পল নিতে, হাইকোর্টের কড়া নির্দেশের পরে, বারবার ঝটকা দেওয়ার পরে। তারপরে 4 জানুয়ারি রাতারাতি হইচই করে কেন্দ্র বাহিনী নিয়ে তারা হচ্ছে ভয়েস নিল, কালেক্ট করলো স্যাম্পল। তারপরে 4 জানুয়ারি থেকে এখন কদিন ভোটটা পার করে দিতে পারতো। 4 মাস লাগে একটা সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরি থেকে একটা রিপোর্ট আনতে। তার মানে ওর নমিনেশন দেওয়া পর্যন্ত, ভোট পর্যন্ত সেন্ট্রাল এজেন্সি চাইছিল না যে অভিষেককে ঘাটানো হয়। এটা তো কাকুর গলা মেলা নয়। কাকুর গলা মেলা মানে হচ্ছে যে টাকাগুলো অভিষেকের কাছে গেছে, অভিষেকের সেক্রেটারি ফোন করে করে বলেছে কার টাকা কোথায় যাবে, এবং সেই গলা থেকে যাদের গলা পাওয়া যাবে তাহলে আইএস আইপিএসদেরকে কীভাবে ব্যবহার করা হয় আমাদের রাজ্যের দুর্নীতিতন্ত্রে সেটা প্রমাণ হবে।
मुख्यमंत्री बार बार कह रही हैं कि रामनवमी के दिन।